যেখানে অযৌক্তিক কথাবার্তা হবে এবার সেটা মেগাস্টার শাকিব খানকে নিয়ে, সেখানে তো বস একটু মুখ খুলতেই হবে। এবং আজকের আমি যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে গতকাল থেকেই প্রচণ্ড কিন্তু জল ঘোলা হচ্ছে এবং সেটা হচ্ছে আমাদের শাকিব শাকিব খানকে নিয়ে এবং তার আপকামিং প্রজেক্ট তুফানকে নিয়ে এবং তুফানের যে প্রথম গানটা আসছে লাগে উড়াধুরা, সেই গানটাকে নিয়ে এবং সেই গানটার যে ক্যাচি পোর্শনটা, যে পোর্শনটা এখনও অবধি ড্রপ করা হয়েছে মাত্র কুড়ি সেকেন্ডের একটা টিজ, সে যে টিজটা ইতিমধ্যে সাড়া ফেলে দিয়েছে, একটা মারাত্মক লেভেলে কিন্তু ক্রেজ সৃষ্টি করে ফেলেছে। সেটা আমি অন্য প্রসঙ্গে আসছি এবং এখন আমি যে প্রসঙ্গটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই গানকে কপির অ্যালিগেশনের মধ্যে কিন্তু ফেলা হচ্ছে এবং সত্যি কি এটা কপি বা কারোর থেকে ইন্সপায়ার্ড, এটা কি আমরা বলতে পারি? তো প্রিভিয়াসলি আমি একটা ভিডিওতে কথা বলেছিলাম যে এই গানটাকে যখন অবধি পুরো গানটা, প্রথম কথা হচ্ছে এইটা, যখন অবধি পুরো গানটা আমরা দেখিনি বা আসেনি তো সেটাকে আমরা কপি বলতে পারি না, প্রথম কথা। দ্বিতীয়ত হচ্ছে যে কোনো একটা গান যদি অন্য কোনো গানের থেকে ইন্সপায়ার হয়, ইন্সপিরেশন নিয়ে গানটাকে তৈরি করা হয় এবং যদি তাকে ক্রেডিট দিয়ে দেওয়া হয় না, তাহলে সেই গানটাকে কপি বলা যায় না। বা কপি আমি আমরা বলবো কোন যুক্তিতে? সে তো সেই গানটাকে ক্রেডিট দিয়ে দিচ্ছে যে আমি আমি এর থেকে ইন্সপায়ার্ড হয়েছি, তাই না? এবং অবশ্যই এই গানটা একটা গানের লাইনের সঙ্গে একটা গানের মিউজিকের সঙ্গে কিন্তু মিলছে, সেটা হচ্ছে বান্ধবী ললিতা। তোমরা প্রত্যেকে নিশ্চয়ই গানটা শুনেছো, তো সেই গানটার সঙ্গে অবশ্যই মিলছে, কিন্তু আদৌ সেই গানটা কি একটা ইন্ডিভিজুয়াল নিজস্ব একটা গান? তা কিন্তু নয়। সেই গানটাও একটা বাংলাদেশি গানের কিন্তু কপি, সেখান থেকে ইন্সপায়ার হয়ে কিন্তু এই গানটা হচ্ছে তৈরি করা হয়েছিল। এবং বাংলাদেশি যে গানটা, যার মিউজিক কিন্তু দিয়েছিলেন রাজ্জাক দিওয়ান, তিনি কিন্তু একদম প্রথম গানটার কিন্তু মিউজিক দিয়েছিলেন এবং তাকে পার্টিকুলার এসভিএফ এর তরফ থেকে যে টিজটা শেয়ার করা হয়েছে সেই টিজের ডেসক্রিপশন বক্সে কিন্তু তার নাম কিন্তু দেওয়া আছে, রাজ্জাক দিওয়ান। তো এই বিষয়টা যারা মূর্খের মতো কথাবার্তা বলছে যে গানটাকে কপি, গানটাকে কপি, তোমরা একটা বার ডেসক্রিপশন বক্সটা বক্সটা খুলে দেখেছো কি? তাহলে তোমরা এই কথাবার্তাগুলো বলছো, নিশ্চয়ই দেখোনি, দেখলে কিন্তু এই কথাগুলো তোমরা বলতে না। যেহেতু এটা ইন্সপায়ার এবং ডেসক্রিপশনে ক্রেডিট দেওয়া হয়েছে, আমরা এটাকে কোনোভাবেই কপি এলিগেশনের মধ্যে নিয়ে আসতে পারি না। এটা নেক্সট টু ইম্পসিবল একটা ব্যাপার। এবং যারা কপি কপি খেলতে ভালোবাসে তারা সিনেমা সম্বন্ধে কিছু বোঝে না, তারা একটা কি বলবো রীতিমতো বোকামি এবং মূর্খের মতো কিন্তু কাজ করছে।
বেকার বেকার কপির একটা অ্যালিগেশন লাগিয়ে, যেটা সত্যি বলতে একদমই যুক্তিযুক্ত বিষয়পত্র নয়। সো এটাই মেনলি আমার তোমাদের সঙ্গে বলার ছিল। এই গানটা একদমই কপি নয় এবং এটা ইন্সপায়ার্ড, এবং এই গানটার ক্রেডিট যাকে দেওয়া উচিত তাকে কিন্তু দেওয়া হয়ে গেছে। তোমাদেরকে ফিডব্যাক অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।